আমি তো যা বলি কম বেশি মিলে যায় বোলপুরের আইসির ক্ষেত্রে আমি তো আপনাদের বলেছিলাম যে অ্যাকশন হতে পারে না উনি মমতা কোলের লোক হবে আইসির বিরুদ্ধে এটা করতে গেলে হিন্দুদের এক হতে হবে আপনি যে কথাটা বলছেন ভাবছেন শুধু ঘরে বসে সোশ্যাল মিডিয়া পোস্ট করলে কমেন্ট করলে এদের সরানো যাবে না আমি নন্দীগ্রামে ডিপার্টমেন্ট এবং ফোর্স যারা পুলিশে চাকরি টাকরি পান ন্যূনতম তাদের একাডেমিক তো আছেই একটু ফিজিক্যাল টিজিক্যাল করে এক বছর ট্রেনিং নিয়ে করতে হয় মুখ্যমন্ত্রী চোদ্দ বছর প্লাস পুলিশ মন্ত্রী একটা আইসি এখানকার পুলিশের কি অবস্থা সবাই আমরা জানি গুরুগাঁওতে চলে যায় কলেজ ছাত্রীকে তুলে আনার জন্য ফোর ফাইভ টাইম এ ক্যাটাগরির লিডার ভেরি ক্লোজ টু মমতা ব্যানার্জি বাইশ চব্বিশ জন পুলিশ পার্সোনাল জেট ক্যাটাগরি অ্যালোটেড স্টেট গভর্নমেন্টের এস আর ডি এর চেয়ারম্যান মিনিস্টার র্যাঙ্ক নীলবাতি লাগানো ইনোভা গাড়ি অ্যালোটেড বাই দি স্টেট গভর্নমেন্ট তিনি বলছেন আমি তোমার বউকে এবং মাকে রেপ করবো তিনবার চারবার ডিজিকে বলছেন মধ্যম অবস্থা এই রাজীব কুমার কখন সরাবে তাকে গ্রেপ্তার না করে মুখ্যমন্ত্রী যেভাবে প্রোটেকশন দিচ্ছেন ভাবা যায় না অনুব্রত মন্ডল টন্ডল কেউ নয় যত রেপিস্ট যত খুনি যত জঙ্গি যত জেহাদি যত রোহিঙ্গা অনুপ্রবেশকারী যত চোর টেন্টেড সকলের একমাত্র প্রটেক্টর আর্কিটেক্টার এবং ছাতা তার নাম হলো মহাদেব বলছি শর্মিষ্ঠা যদি হলো না তিনি 2 ঘন্টা এসকে অফিসে পিছন দরজে দিয়ে ঢুকে বসেছিলেন কোনটা বাজিয়াপ্ত হলো না বলে না করবে না তো করবে না যে মুখ্যমন্ত্রী ডিএমএসপি চিফ সেক্রেটারি ডিজিপি বসিয়ে নির্ভূমে গিয়ে বলেন যে অনুপ্রত কথায় তোমাদের চলতে হবে সরাসরি বলেন আমার পার্টির অ্যাসেট আমি ওকে রাজ্যসভা দিতে চেয়েছিলাম নেয়নি আশিস ব্যানার্জিকে চেয়ারম্যান করে কি কমিটি করেছে ছাতার মাথা কিন্তু ফোনটা যাচ্ছে অনুব্রত মণ্ডলের কাছে স্বাভাবিকভাবে পুলিশ মন্ত্রী মাথায় হাত আশীর্বাদ আছে তার পরামর্শই অনুব্রত ওখানে গেছে তার ফোন বাজেয়াপ্ত করার কোনো ব্যাপার নেই ওই বেচারি হালদার হিন্দু বাড়ির ছেলে তার দুটো ফোন বাজে আপন হয়েছে আমাকে না জিজ্ঞেস করে আপনার চ্যানেলের যিনি নবান্ডতে আছে তাকে জিজ্ঞেস করতে বলুন না যার আশ্রয় প্রশ্রয় আছে এটা হচ্ছে আমরা এখানে হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে না বলুন আজকে যদি হিন্দুরা ঐক্যবদ্ধ হয় ন্যূনতম সত্তর পার্সেন্ট হিন্দু তাহলে এখানে যে সরকারটা হবে সেই সরকারটা মধ্যপ্রদেশ আসামের মতো এদেরকে সাইজ করবে এটা করতে গেলে হিন্দুদের এক হতে হবে আপনি যে কথাটা বলছেন ভাবছেন শুধু ঘরে বসে সোশ্যাল মিডিয়া পোস্ট করলে কমেন্ট করলে এদের সরানো যাবে না আমি নন্দীগ্রামে পঁয়ষট্টি হিন্দুকে এক করে এই এই মহিলাকে হারিয়েছি যিনি রাজ্যের একমাত্র অযোগ্য এগারো কোটি লোকের কেউ অযোগ্য নয় এই একমাত্র অযোগ্য হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে এ সব কিছু নিষ্পত্তি হতে পারে তাই পশ্চিম বাংলার রাষ্ট্রবাদী সনাতনীদের আবারও আমি বলবো আর মাত্র আট মাস আছে ঐক্যবদ্ধ হন হারিয়ে দেন কি হারিয়ে দেন কি সব ঠিক হয়ে যাবে বারবার বলছিলেন যে রাজ্য আবার নতুন করে ফিরে গেছেন দের দিকে যাচ্ছে সৌরভব সরকার বারবার বলেন যে পরবর্তীতে কত সৌরভব সরকার মুসলিম আরে সিনেমায় যা দেখেছে দেখিয়েছি আমি তো মুসিদ আমাদের টিভিতে দেখেছ মুসিদ আমাদের হরগোবিন্দ দাস চন্দন দাসকে সিপিএম বলে খুন করেনি মোহাম্মদ সেলিম গিয়ে বলেছিল আমার সমর্থক আর আমি যখন ওর বাড়িতে যাই তখন বলছে যে আমি আমি কার সমর্থক জিজ্ঞেস জিজ্ঞেস করেনি হিন্দু হোটেল ব্যবসায়ী সে বলছে আপনাদের সবার সামনে যে তৃণমূলের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি তৃণমূল করি আমি আমার বাড়ির একটা ছোট্ট ঘর বিনা ভাড়ায় তৃণমূলকে দিয়ে রেখেছি আমার হোটেলও পুড়িয়েছে বাড়িও পুড়িয়ে দিয়েছে তৃণমূল হওয়া সত্য কারণ আমি হিন্দু আজকে গ্রেট ডাইরেক্ট অ্যাকশন ডে যা ছিল যে হিন্দুরা কাফের হিন্দুদের খুন করো এখনো তাই আমরা তো মমতা ব্যানার্জির আমলে ডাইরেক্ট পিকচার পিকগঞ্জ ওঠাવાડી ডাইরেক্ট পিকচার দেখছি কোনো পরিবর্তন হয়নি রাজ্য কোনো পরিবর্তন রাজ্য মহিলা কমিশন কুমার কি মহিলা কমিশন কমপ্লাই করবে না এর আগে বহু জিনিস কমপ্লাই করেনি কমপ্লাই করবে না জাতীয় মহিলা কমিশন কি করবে আমি তো জাতীয় মহিলা কমিশন এসসি কমিশন এসটি কমিশন এনএইচআরসি এদের প্রত্যেককে বারবার বলি যে আপনারা আপনাদের দায়বদ্ধতা আছে মহামহিম রাষ্ট্রপতির কাছে আপনারা কেন সুপ্রিম কোর্টে গিয়ে বলছেন না যে পশ্চিমবঙ্গে দু হাজার একুশ থেকে আগেরগুলো আমি জানি না বা অতটা আমার স্মৃতিতে নেই দু হাজার একুশ থেকে অদ্যবধি গত চার বছরে আপনাদের কোন রেকমেন্ডেশন এরা মানেনি আপনারা সুপ্রিম কোর্টে গিয়ে কেন বলছেন না সুপ্রিম কোর্টে বললে তো সুপ্রিম কোর্ট শুনছে এখানে যারা জামিন পেয়েছিল তাদের বিরুদ্ধে গেল সুপ্রিম সুপ্রিম বলল যে গণতন্ত্রের একেবারে মূল জায়গায় কুঠারাঘাত করেছে এরা নির্বাচনে বহুদলীয় গণতন্ত্র সব দল থাকবে একজন জিতবে বাকিরা হারবে সুপ্রিম কোর্টের মন্তব্য এবং তাদের বেল ক্যান্সেল করলো সিবিআই এর ভালো উদ্যোগ এটা তাহলে মহিলা কমিশনে যদি রাজীব কুমার অ্যাপিয়ার না হয় আমি বলছি অ্যাপিয়ার হবে না আমি তো যা বলি কম বেশি মিলে যায় বোলপুরের আইসির ক্ষেত্রে আমি তো আপনাদের বলেছিলাম যে ও রুব্রত মন্ডলের অ্যাকশন হতে পারে না উনি মমতা ব্যানার্জির কোলের লোক অ্যাকশন হবে আইসির বিরুদ্ধে এবং কাজলবাবু আইসি কে প্রোটেকশন দিতে পারবেন না যতই ছোট বাবুকে ধরে রাখো ছোট বাবু টাকাটা বুঝেন অন্য কিছু বুঝেন না ছোট বাবুর বড়টা ভোট করে আজকে একটি বহুল প্রচারিত ইংরেজি কাগজে স্টোরি হয়েছে আমি সেটা দেখার পরে মাননীয় শিক্ষা রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার দৃষ্টি আকর্ষণ করেছি এবং ক্যাবিনেট মিনিস্টার ধর্মেন্দ্র প্রধানকেও আমি ওই কাগজের কাটিং সহ আমার একটা নোট পাঠিয়েছি মহেশতলাতে যে ঘটনা ঘটল চাল চুরি করছে মমতা ব্যানার্জির লোকরা মিড ডে মিলে চাল চুরি করছে একশো পার্সেন্ট দেখিয়ে চাল নিচ্ছে আর পঞ্চাশ পার্সেন্ট চাল ফোটানো হচ্ছে নিকৃষ্ট মানের চোর আমি বলবো না ফেডারেল স্ট্রাকচারে প্রধানমন্ত্রী যে দলেরই হোক মুখ্যমন্ত্রী টাইম চাইলে দেন আমাদের প্রধানমন্ত্রী তো এগুলো মেনটেন করেন কংগ্রেসের কংগ্রেসের নাম্বার ছিল না মেজর ব্লক হিসেবে অধিত চৌধুরীকে এলোপি স্ট্যাটাস দিত পাবলিক অ্যাকাউন্টস কমিটি চেয়ারম্যান করেছিল আর আমরা তো সোল ব্লক হওয়ার পরেও রেকগনাইজেশন পাই না এই পশ্চিমবঙ্গ বিধানসভায় পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান আমাদের দলের লোক মানে বিরোধী দলের লোক হয় না স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান আমরা নেই প্রত্যেক সেশনে বিরোধী দল নেতাকে কোন ইম্পর্টেন্ট ইস্যুতে আওয়াজ তুললে বের করে দেয় দেখতে দেখতে হয়ে গেল আর দুটো সেশন মনসুন আর উইন্টার তারপরে বাই বাই হ্যালো ডাব্লিউ বি বাই বাই টিএমসি বাই বাই টিএমসি বাই বাই টিএমসি ডাকদ্বীপ থেকে কোচবিহার দার্জিলিং থেকে দীঘা একটা স্লোগানই উঠবে আর তালে তালে মানুষ বেরোবে ঠিক পুজোর পর থেকে হ্যালো ডাব্লিউ বি বাই বাই টিএমসি যেমন অন্ধ্রে উঠেছিল হ্যালো এপি বাই বাই ওয়াইসিপি ময়স্থলাটা একটু বলে দিন না ময়স্থলাতে যা ঘটছে দাদা ময়স্থলা কেসে আচ্ছা